এত কালেকশন নিয়ে বসে আছো, কি কালেকশন?
দাঁড়া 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 দাঁড়া, ওভাবে না, তুই খুললে সব আগে থেকে দেখিয়ে দিস, আমার ভাল লাগে না।
খোলো খোলো, খুলে দেখাও না গো।
খুলে দেখাবো বলছিস? এই খোলা শুরু কর তো একটা একটা করে। কালার গুলো জাস্ট দেখ। আর শাড়িটা কি জানিস, একটুখানি উপর দিয়ে দেখা কালার গুলো, একবারেই জাস্ট কালার গুলো দেখো, ঠিক আছে? এই কালার গুলো নিয়ে আজকে বসেছি। তুই প্লিজ আগে থেকে সবাইকে দিয়ে দিস না, আমি কিন্তু হাত জোর করছি, ঠিক আছে?
ওয়াও, এত সুন্দর সুন্দর কালার,
হ্যাঁ, এত সুন্দর সুন্দর কালার আমি এনেছি আজকে, অনেক কষ্ট করে, মানে বলতে পারিস গায়ে <laughs> মানে ঘাম মাটিতে ফেলে এনেছি, because এই কালেকশনটা পাওয়াই যায় না। এই কালেকশনটা কি কালেকশন তুই জানিস আগে? এটা পাট্টু কাতান, মানে এই কালেকশনটার দাম ধরে নে তেরোশো চোদ্দশো নিচে আজ পর্যন্ত এই ওয়েস্ট বেঙ্গলের মানে কাঁপিয়ে দেওয়ার মতো দাম। এই মানে তেরোশো, যারা তেরোশো চোদ্দশো টাকা দাম দিচ্ছে তারা সব থেকে রিজনেবল প্রাইসে দিয়েছে। সেই কালেকশনটা আমি দেখাতে চলেছি, তুই বুঝতে পারছিস? তাহলে ভাব আমি এটা কি দামে দেবো।
দেখিয়ে দাও।
দেখাবো তো বটেই, তুই যখন মানে পুরো শুরুই করে দিস তাহলে আমাকে তো দেখাতেই হবে। কিন্তু এই কালেকশনটা আজকে এবার সবাই বলবে দিদি পার্ট টু তো নিয়েই ফেলেছি, তাহলে আর তোমার থেকে নেবো কেন? তুমি বলছো তেরোশো চোদ্দশো টাকা দাম আছে এই কালেকশনটার, কারণ মার্কেটে তো অলরেডি তেরোশো চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেছে। আমি বলবো কেন নেবে জানো? কারণ এটা পিএসএইচ নিয়ে এসছে Papai Saree House. এই যে বডি স্ট্রাকচারটা, এটা সত্যি বলছি এটার ভালোবাসাটাই আলাদা, কাতানে কোনোদিনও দিতে পারবে না, ঠিক আছে? Because এই কালেকশনটা যতটা সুন্দর, আজকে দামটাও তোমাদের ততটাই সুন্দর দিতে চলেছি। ফার্স্ট অফ অল এটার আঁচলটা দেখিয়ে দিবি, এন্ড এটার কোয়ালিটির ব্যাপারে বলে দিচ্ছি। এটার কোয়ালিটিটা তোমরা যদি একটা আশি বছরের মানুষকেও পরাও না, সেও ইজিলি পরে নিতে পারবে, এতটাই সুন্দর। এবার চলে আয় এটার পাড়ের ডিজাইনটা। ভাই পিয়া, এটা পরে ভিডিও করা দরকার ছিল, কি বলি, সত্যি কথা বলবি, ঠিক আছে? এটার পাড় দুটো জাস্ট একটুখানি ফোকাস করে দেখাবি এটার পাড়ের সৌন্দর্যটা, ঠিক আছে? ওফ, আমি এটা লিটারালি পাগল হয়ে যাচ্ছি, এটা কিভাবে তোদের বলবো, ঠিক আছে? কালেকশনটা ভাবলাম একটু দেরি করে ছাড়বো, সবাই যেন মানে একটু দামে দামে কিনে আমার কাছে আসে, কিন্তু তুই তার আগে দেখিয়ে দিতে বললি। চলো এই যাচ্ছে কালেকশনটা, ঠিক আছে? মানে এটা ভেবেছিলাম পরে ভিডিও করব, তুই এমন ভাবে ক্যামেরাটা নিয়ে চলে আসলি আর আমার পড়াই হলো না, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং, এটা ঠিক কর রিয়া, এসএস নিয়ে বুকিং করবে। কালেকশনটা জাস্ট দেখে নাও, জাস্ট ফোকাস করবে এটার দুটো পার and body, my mind blowing দেখতে, ঠিক আছে? এটা সোজা কর, সোজা কর, মানে কোনাকুনি করলে হবে না, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের কালেকশনটা, জাস্ট ফোকাস করো এটার বডির যে স্ট্রাকচারটা আছে, ডুয়েল টোনটা, মানে এটা ডুয়েল টোনটা জাস্ট একটা বিউটিফুল ডুয়েল টোনের মধ্যে দুটো পার্ট যখন তোমাদের এক্স্যাক্টলি এরকম করা হচ্ছে, জাস্ট এটা ফোকাসটা দাও কতটা সুন্দর লাগছে, এত সুন্দর একটা পাড়ের মধ্যে যাচ্ছে। এবার যাচ্ছে এটা ব্যাক পোর্শনটা, মানে পাড়ে যে এতটা নিখুঁত কাজ করা হয়েছে কেউ বলবে না। এটা পার্ট টু তে যাচ্ছে। এবার এটা দেখাচ্ছি ব্লাউজ পিসটা। ভাই ব্লাউজ পিসটা কিন্তু রানিং এ আছে, হ্যাঁ ব্লাউজ পিসটা রানিং এ আছে, তোমরা চাইলে বানাতে পারবে, না চাইলে বানানিও না, কিন্তু অবশ্যই বানিও, হাতে বর্ডার দেওয়া হয়েছে। কিন্তু কোয়ালিটিটা এখানে বুঝিয়ে দিচ্ছি, এতটাই নরম একটা কোয়ালিটির মধ্যে তোমাদের চলে যাচ্ছে শাড়িটা। এন্ড ডুয়েল টোন, এবার তোমাদের বলে দিচ্ছি কেন আমার থেকে কালেকশনটা নেবে জানো? Because এই কালেকশনটা আজকে পিএসএইচ তোমাদের দিতে চলেছে মানে একটা উল্টো পাল্টা দামে। এবার তোমরা বলবে কেন উল্টো পাল্টা দামে দেবে? কারণ আমার মন চেয়েছে আমি দেবো, উল্টো পাল্টা দামেই দিতে হবে, ঠিক আছে? না হলে পিএসএইচ কেন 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 এত ফেভারিট হবে তোমাদের, তাই না? চলো নেক্সট আবার একটা ডুয়েল টোন দেখাচ্ছি। এবার তোমাদের বলে দিচ্ছি সামনে আমাদের কিন্তু অবশ্যই চলে আসছে আমাদের ওপেনিং, মানে আমাদের শোরুম গ্রাউন্ড ফ্লোরে ওপেনিং থাকবে। সো গ্রাউন্ড ফ্লোরে ওপেনিং এর সময় যারা যারা আমাদের দোকানে আসবে তারা কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট পাবে, মানে তোমাদের পারচেসিং এর উপর। সেটা যেই পারচেসিং ই হও না কেন, মানে পাঁচশো টাকা কেনাকাটাতেও তোমরা ডিসকাউন্ট পাবে। কিন্তু সেটা করতে হলে কি করতে হবে, ওটা কিন্তু অনলাইন না অফলাইন ডিসকাউন্ট থাকবে। সো ডিসকাউন্ট পেতে হলে তোমাদের ডাইরেক্ট আমাদের শপে চলে আসতে হবে, ঠিক আছে? চলো কালারটা জাস্ট দেখো। এবার চলে যাচ্ছি এটার পাড়ের ডিজাইনটার সাথে। ও মাইন্ড ব্লোয়িং দেখতে, ঠিক আছে? Mind blowing. পাট্টু কাতান তোমরা সবাই চেনো, সবাই মানে এই পাট্টু কাতানের আহ মানে ভালোবাসা আজকে থেকে না, মানে বিগত তোমাদের বলতে পারো এক মাসের উপর হয়ে গেছে, এক মাস বলবো কেন, মানে মিনিমাম দু আড়াই মাস ধরে চলছে, ঠিক আছে? সেই কালেকশনটা তোমাদের দিয়ে দিচ্ছি। শাড়িগুলো না এমন ভাবে ভাঁজ করা, পুরো শাড়িটা খুলতেই পারছি না। যাই হোক, এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, ডুয়েল টোনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে শাড়িটা। জাস্ট ডুয়েল টোনটা ফ্যাবুলাস ডুয়েল টোন, ঠিক আছে? এটা যদি আমি পরে লাইভে আসতাম না, মানে তোমরা মানে সব শাড়ি ছেড়ে মানে এইটার দিকে মনোযোগ দিতে, because আজকে তোমাদের এই কালেকশনটা দিচ্ছি only and only only and only one zero nine zero, হাজার নব্বই টাকা। এবার তোমরা বলবে কোয়ালিটির ব্যাপার, সবাইকে বলবো কোয়ালিটি চ্যালেঞ্জ রইলো, যদি সামনে এসে সেম কোয়ালিটি কম দামে না দিয়ে থাকি, সেটা প্রমাণ না করতে পারি, যা বলবে তাই, ঠিক আছে? চলো সেম কোয়ালিটি যেটা চোদ্দশো পনেরো, ভালো করে শুনে নাও, সেম কোয়ালিটি যেটা মার্কেটে চোদ্দশো পনেরোশো টাকায় বিক্রি হয়, সেই কোয়ালিটি আমি দিচ্ছি মাত্র আর মাত্র হাজার নব্বই টাকা। আমি কিন্তু বলিনি এটা পিওর, ঠিক আছে? আমি যদি বলতাম যে হ্যাঁ পিওর মাল দিচ্ছি হাজার নব্বই টাকায়, তাহলে অবশ্যই আমাকে সে লাঠি বাড়ি দিত, কিন্তু এটা আমি বলেছি মার্কেটে যে দামটা আছে সেই কোয়ালিটিটাই সেম কোয়ালিটি হাজার নব্বই টাকায় দিচ্ছি। এবার তোমরা পুরো মার্কেট খোঁজো গিয়ে এন্ড আমার দামটাও খোঁজো গিয়ে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা দারুণ কালার, জাস্ট দেখে নাও কালারটা। এটা প্রিয়ার পছন্দের কালার। প্রিয়া আমাকে এসে থেকেই বলছে, প্রিয়ালিদি পুজোতে প্লিজ আমাকে এই শাড়িটা একটা দিও, আর এত কম দামে হলে তো আমি আগেই নেবো। প্রিয়া কালারটা দেখ, এটা কি তোর পরা দরকার ছিল? একদিন প্রিয়াই মনে হয় এটা পরে তোমাদের রিভিউ দিয়ে দেবে, দেখবে, ঠিক আছে, আমার পেজে। চলো এই যাচ্ছে তোমার কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস is only, দাম যাবে ভাই শাড়িগুলো না এমন দাঁড়িয়ে ভিডিও করলে ভালো হতো, মানে খোলাই যাচ্ছে না। যাই হোক, দাম যাবে only and only one zero nine zero, free shipping all over India. একটু ঠিক কর, একটু ঠিক কর। এই যাচ্ছে কালারটা, শাড়িগুলো এমন ভাবে ভাঁজ আসছে না, মানে শাড়িগুলো খোলাই যাচ্ছে না। আঁচলটা অত দূরে নিলে হবে না, আঁচলটা এদিকে দিতে হবে। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে। এটা আছে তোমাদের নিচের পাড়েরটা, এটা আছে তোমাদের উপর পাড়টা, দুটো পাড়ই সেম টু সেম যাচ্ছে, কিন্তু পাড়ের যে সৌন্দর্যটা সেটা কি তোমরা বুঝতে পারছো? মানে এই যে সৌন্দর্যটা ভাই, এটা কিন্তু দারুণ সৌন্দর্য, ঠিক আছে? এটার কোনো কথা হবে না, এটা কোয়ালিটিটা বলে দিচ্ছি। পেছনে যে জারিগুলো আছে না, এগুলো একটা হাতে লাগবে না, এইটুকু বলতে পারি, ঠিক আছে? আর এই কালারটা জাস্ট দেখে নাও, এই কালারটা বলবো ছেড়ো না, তোমরা ছাড়লে কিন্তু প্রচুর পস্তাবে, ঠিক আছে? আর এটার সাথে তোমাদের যেটা আছে সেটা হলো ব্লাউজ পিসটা। ও প্রিয়ার মুখে যদি হাসিটা তোমরা দেখতে পারতে, মানে কালারটা মানে খোলার সঙ্গে সঙ্গে ওর মুখে এত বড় একটা স্মাইল। ওকে চলো পিয়া, তাহলে এই কালারটা কি বলবি? চল এই কালারটা অবশ্যই, এই কালারটা চলো। কালারটা জাস্ট দেখো রয়্যাল ব্লুর সাথে, মনে হচ্ছে সত্যি সত্যি আজকে সব কটাই নিয়ে নি, এতটা সুন্দর কালার, ঠিক আছে? আমি আর ফুল খুলছি না পিয়া, খুব অসুবিধা হচ্ছে দেখাতে, ঠিক আছে? ফুল আর খুলছি না, ফুল খুলবো? ফুল খুলতে হবে না, এইটুকু খুললেই হবে, জাস্ট কালার। হ্যাঁ ওফ প্রিয়া, এই বডির পার্টটা দেখা, ভেলভেট টাচিং এ যে পাড়ের ডিজাইনটা, ও এম জি, তার সাথে বডির যে বুটাটা, এন্ড তার সাথে তোমাদের চলে আছে ডুয়েল টোন। এই ডুয়েল টোনটা সবার একটা চিন্তা ভাবনা থাকে যে আমি এটা সব মানে পাবো কিনা, because আমি যে দামটা দিই না অনেকেই ঘাবড়ে যায় যে এদের থেকে বুকিং করে সেম আসবে তো, কারণ মার্কেটের কথা বলছে, মার্কেটে তো এটা অনেক সুন্দর দেখতে, সেম আসবে। তাদেরকে বলবো ডাইরেক্ট বুকিং করে ফেলো, নাহলে দোকানে এসে কন্ট্যাক্ট করো। এটা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের হাতায় ডিজাইন, ঠিক আছে? ডাইরেক্ট বুকিং করো, বুকিং নাম্বার উপরে দেওয়া হয়েছে, এন্ড পেমেন্ট অপশন তোমাদের ওখান থেকে দিয়ে দেবে, স্ক্যান স্ক্যানার দিয়ে দেবে, ওখানে পেমেন্ট ডান করে দেবে, ঠিক আছে? ফুল শাড়িটার লুকিংটা আছে এক্স্যাক্টলি এরকম। ভাই আমার না সত্যি বলছে যে শাড়িগুলো হাতে ধরে এরকম রেখে দিতে হচ্ছে, এতটা নরম, এতটা সুন্দর, মানে আমি কাতান দেখিও এতটা কালারটা তোমাদের দেখাচ্ছি অরেঞ্জি ডুয়েল টোনের মধ্যে, জাস্ট সি the colour. মানে এই কালারটা পার্ট টু তে একদম সিগনেচার কালার বলতে পারো, because এই কালারটা না কখনো আমি দেখিনি যে এই সিরিজে আসেনি, ঠিক আছে? পার্ট টু আমি বহুবার সেল করেছি অফলাইন, অনলাইন সেল করা হয়নি, সো পসিবল হয়েছে আজকে অনলাইনও সেল করা, সেই জন্য অনলাইনেও নিয়ে এসেছি। জাস্ট কালারটা দেখে নাও, ডুয়েল টোনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, এত সুন্দর কালারটা কি বলবো তোমাদের। এন্ড তার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো এই যে পাড়ের স্মুথনেস, এই যে পাড়ের ফিনিশিং, মাইন্ড ব্লোয়িং একটা ফিনিশিং এ চলে যাচ্ছে, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, দাম যাচ্ছে only and only only and only হাজার নব্বই টাকা, free shipping all over India. আমি বলবো জাস্ট লুটে ফেলো এই কালেকশনের প্রতি। পুরো শাড়িটা খুললে হয়তো এটা আমি মানে আর বোঝাতেই পারবো না অ্যাকচুয়ালি এই শাড়িটা কি, সো খোলাতে মানে বোঝাতেই পারছি না, মানে এত সুন্দর শাড়িটা আমি পুরো শাড়িটা খুলে দেখিয়েছি কিন্তু আর মানে খুলতে চাইছি না, কারণ ভাঁজটা না নষ্ট হয়ে যাচ্ছে। চলো নেক্সট কালার দেখ প্রিয়া, সি গ্রিন ডুয়েল টোন, ঠিক আছে? সি গ্রিন ডুয়েল টোন, আমি এই কালারটা নেবো প্রিয়া, সবাই তোরা ওই কালার নিয়ে, আমি এই কালারটা নেবো। ভাই হেভি লাগছে কালারটা, জাস্ট দেখে নাও, দারুণ লাগছে, ঠিক আছে? দারুণ। এটা সি গ্রিনের মধ্যে, আর তোমার এই যে এটা আছে তোমাদের পাড়টা, ঠিক আছে? তুতে কালারের পাড়, জাস্ট বিউটিফুল দেখতে কালারটা। কেমন লাগছে কালারটা? আমাকে এটা ভালো লাগবে, আমার কিন্তু এটা ভালো লাগছে, সো এটা আমি কিন্তু নেবই। ওকে চলো, এই যাচ্ছে কালারটা, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, টোটাল বডিটা তোমাদের চলে যাচ্ছে, স্ট্রাকচারটা এরকমই। প্রাইস is only হাজার নব্বই টাকা, free shipping all over India. আবার বলে দিচ্ছি চ্যালেঞ্জিং প্রাইস কোয়ালিটি নিয়ে, যে এই সেম কোয়ালিটি মানে সব থেকে বেস্ট কোয়ালিটি তোমাদের দিচ্ছি আজকে হাজার নব্বই টাকায় অনলি অ্যান্ড অনলি, ঠিক আছে? চলো কালারটা হয়ে গেল, এবার নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট আবার একটা যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেই কালারটা আবার আমি তোমাদের বলবো যে প্রিয় হতে চলেছে, because আজকে যতগুলো কালার দেখেছি সবকটাই প্রিয় সবার, এইটুকু আমি বলতে পারি। এন্ড তার সাথে সবার কাছে একটা রিকোয়েস্ট দিদিরা, প্লিজ একটু রিভিউ দিও। আমি না রিভিউটা খুব ভালোবাসি নিতে, এন্ড সবাই তোমাদের এক একটা রিভিউর উপর নির্ভর করে আরো আরো কালেকশন দেয়। তো সবাইকে বলবো যে প্লিজ একটুখানি রিভিউ দিও। আর হ্যাঁ, রেটিংটা অবশ্যই রেটিং এ গিয়ে তোমরা জানাবে তোমাদের নিজস্ব ব্যক্তিগত যে পাপাই শাড়িজের প্রতি যেই ফিলিংসটা সেটা জানাবে, এন্ড এই কালেকশন গুলো নিয়ে নেবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমাদের কালেকশন। এটা আছে তোমাদের বিপি পোস্টে না, বিপিতে হাতায় ডিজাইনটা চলে যাচ্ছে। এটা আছে তোমাদের আঁচলটা, আঁচলে ছোট্ট ছোট্ট এরকম ঝালর করা থাকবে, ঠিক আছে? এন্ড তার সাথে যে বডি কালারটা যাচ্ছে, wow, just see the colour, ঠিক আছে? জাস্ট সি the colour, কোনটা ভালো লাগছে আমি বিশ্বাস করো আমি পুরো পুরোপুরি অবাক হয়ে যাচ্ছি আর পুরোপুরি কনফিউজ হয়ে যাচ্ছি, ঠিক আছে? চলো next colour and last colour, তোমাদের একটা দারুণ কালার দিলাম আজকে। এই কালারটা বিশ্বাস করো এই কালারটা দেওয়ার মানে জানতামও না এই কালারটা দেবো। চলো এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখো, ওফ সত্যি প্রিয়া, ইয়েলো অনেক সেল করি বাট এই রকম সৌন্দর্য সেল করি না, মানে এটা দেখে কেউ বলবেই না এটা হাজার নব্বই টাকা, বিশ্বাস করো। এটা আমি ভাব মানে যখন ভিডিওটা শুরু করবো তখনই পাপাইকে জিজ্ঞেস করবো, পাপাই কত সেল করবো, তেরোশো চোদ্দশো, বলছে মাত্র হাজার নব্বই টাকা। মানে আমি রিটেলি বিশ্বাস করিনি যে এই দামে এই কালেকশন দেবে। ইয়েলোটা জাস্ট দেখে নাও, মানে এত সুন্দর ইয়েলোটা তোমরা পাচ্ছ হাজার নব্বই টাকা, তাও আবার ফ্রি শিপিং এ, ঠিক আছে? জাস্ট দেখে নাও, এই যাচ্ছে তোমাদের শাড়িটা, ওফ মাইন্ড ব্লোয়িং। সো আজকের ভিডিও এই অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। এটা আছে তোমাদের বিপিটা, হাতে থাকছে border, price is only one zero nine zero. ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে আজকে কালেকশন তোমাদের কেমন লেগেছে, আর অবশ্যই পেজটা ফলো করতে কেউ ভুলবে না। আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখাচ্ছে।